আপনার মাঝে ইসলামের জ্ঞান নাই আধাটুকু। আপনি একশো ভাগের পঞ্চাশ ভাগ জ্ঞান আপনার ভিতরে নেই, অথচ আপনি একশো ভাগের আশি ভাগ জ্ঞান দেখাতেছেন ফেসবুকে গিয়ে। এই যে আজকে দেখেন ফেসবুকে মনে করেন ঢুকলেই এখন মানুষ তো ওই কি বলে, ইসলাম জিনিসটা আসলে প্রচার করাটা সহজ, সেটা নিজের ভিতরে পালন করাটা খুব বেশি কঠিন। আমার পরিচিত যদি কয়েকজনের কথা বলি, কয়েকজন বেশ মানুষ আছে, অনেক মানুষ আছে আমার পরিচিত মানুষ, ইসলামের কি সুন্দর সুন্দর স্ট্যাটাস, বিভিন্ন হুজুরের ওয়াজ মাহফিল শেয়ার করা, সুন্দর সুন্দর পোস্ট শেয়ার করা, অথচ আমি মানে কি বলবো তাদের কথা, মানে এক ওয়াক্ত নামাজ পর্যন্ত ঠিক মতো পড়ে না, মোবাইলে সারাক্ষণ মেয়েদের সাথে কথা বলে, অথবা গেমসে আসক্ত, নাটক দেখে, ছবি দেখে, তারপরে গান শোনে। ইসলামে তো নাটক সিনেমা এগুলো সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ না জায়েজ। ইসলামে হারাম বাদ্যযন্ত্র মিশ্রিত যদি কোরআন তেলাওয়াত হয় সেটাও তো ইসলামে না জায়েজ। বিষয়টা আরেকটু ক্লিয়ার করে যদি বলি, মিউজিক যেহেতু ইসলামে হারাম, এখন আপনি যদি কোরআন তেলাওয়াতের মাঝে যদি মিউজিক অ্যাড করেন কিংবা মিউজিক চালিয়ে যদি কোরআন তেলাওয়াত করেন, তাহলে তো এটা ইসলামে অ্যালাউ করবে না। আর এখন তো আরেকটা বড় ফিতনা শুরু হয়েছে, আমরা কি করি, আহ যারা একটু টুকটাক এডিট পারি তারা কি করি, কোন এক হুজুরের একটা ভিডিও আপলোড ডাউনলোড করে ডাউনলোড করে ওটাকে এডিট করে মিউজিক লাগাই দিই। আপনার একজনের জন্য হাজার জন হচ্ছে এটা অনুসরণ করবে। আর আপনি যে মিউজিক লাগিয়ে যে ওয়াজটা আজকে শেয়ার করতেছেন, যে islamic সঙ্গীতটা শেয়ার করতেছেন মিউজিক লাগিয়ে, আপনার একজনের কারণে দশজন এটা করবে। মানে আপনি একজন আরো দশজনকে উৎসাহ দিতেছেন যেটা করা যাবে। তো আল্লাহর রাস্তায় কাজটা করেন না, আপনি একা না, আপনার আপনি আপনাকে অনুসরণ করে যতজন এই মিউজিক ব্যবহার করা ওয়াজ মাহফিল শেয়ার করবে, আপনার সমান গুনাহ হবে। তাদের গুনাহ তো তাদের গুনাহ যা হওয়ার তা হবেই, তাদের গুনাহ পরিমাণ আপনার আমল নামে কিন্তু গুনাহ হবে। তো যারা islamic আলোচনা শেয়ার করেন তারা islamic আলোচনাগুলো যেন কোনোভাবে যেন মিউজিক না থাকে, এই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন।